জি, আপনি যখন ভর্তি হয়েছিলেন বা ভর্তি হওয়ার আগে যখন আমাদের অ্যাড দেখেছিলেন, তখন আপনার কিরকম ধারণা ছিল যে অনলাইনের মাধ্যমে আপনি কোরআন পড়বেন, এরকম শুনে আলহামদুলিল্লাহ পড়বেন, এরকম ধারণা ছিল, না এমনি টেস্ট করার জন্য যে দেখি ভর্তি হয়ে কিরকম হয়, কিরকম ধারণা ছিল আপনার একটু বলেন।
না হুজুর, প্রথম প্রথমে তো যখন অনলাইনে দেখি তখন আরো আমার সাথীরা ছিল, তারা বলছিল এটা ফরড হয়, অনেক ফরড হয়। তা আমি দু তিন দিন দেখেছিলাম হুজুর, তারপরে ভাবলাম কি ফরড হবে তো হবে, একবার তো চেষ্টা করে দেখি, আল্লাহর কিতাবটা একবার শেখার জন্য চেষ্টা করে দেখি, এতে যা হয় হবে। তারপরে আলহামদুলিল্লাহ জয়েন হয়েছি, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ এখন চলছে কোরআন তেলাওয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল আদিয়া মাক্কিয়া ওয়াল আদিয়াতি দাবাহা ফাল মুরিয়াতি কাদহা ফাল মুগীরাতি সুবহা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, সাইবুর রহমান ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ হুজুর, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। জি সইবুর রহমান ভাই, আপনি কোন জায়গায় থেকে কলকাতা দারুল আমাল একাডেমিতে কোরআন শিখছেন, তালিম অর্জন করছেন?
জি, মুর্শিদাবাদ জেলা, ফারাক্কা থানা।
আচ্ছা আচ্ছা, বর্তমানে আপনি কি বাড়িতে রয়েছেন না বাইরে রয়েছেন?
জি হুজুর, এখন বর্তমানে বাড়িতেই রয়েছি।
আগে যখন আপনি অ্যাডমিশন করেছিলেন তখন কোথায় ছিলেন?
তখন কেরালা, কেরালাতে ছিলাম হুজুর।
আচ্ছা আচ্ছা, কেরালাতে আপনি কাজ করেন? আপনি কিসের কাজ করেন?
রাজমিস্ত্রির হুজুর।
আচ্ছা আচ্ছা, তো আপনি আমাদের কাছে কতদিন পড়ছেন?
প্রায় চার মাসের কাছাকাছি হুজুর।
এখন কি কোরআন শরীফ তেলাওয়াত করছেন?
জি হুজুর, এখন কোরআন শরীফ তেলাওয়াত করছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, আপনি যখন ভর্তি হয়েছিলেন বা ভর্তি হওয়ার আগে যখন আমাদের অ্যাড দেখেছিলেন, তখন আপনার কিরকম ধারণা ছিল যে অনলাইনের মাধ্যমে আপনি কোরআন পড়বেন, এরকম শুনে আলহামদুলিল্লাহ পড়বেন, এরকম ধারণা ছিল, না এমনি টেস্ট করার জন্য যে দেখি ভর্তি হয়ে কিরকম হয়, কিরকম ধারণা ছিল আপনার একটু বলেন।
না হুজুর, প্রথম প্রথমে তো যখন অনলাইনে দেখি তখন আরো আমার সাথীরা ছিল, তারা বলছিল এটা ফরড হয়, অনেক ফরড হয়। তা আমি দু তিন দিন দেখেছিলাম হুজুর, তারপরে ভাবলাম কি ফরড হবে তো হবে, একবার তো চেষ্টা করে দেখি, আল্লাহর কিতাবটা একবার শেখার জন্য চেষ্টা করে দেখি, এতে যা হয় হবে। তারপরে আলহামদুলিল্লাহ জয়েন হয়েছি, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ এখন চলছে কোরআন তেলাওয়াত।
আচ্ছা, এখানে আপনি শুধু কোরআন শিখেছেন না ইসলামের উপরে চলার জন্য যা কিছু প্রয়োজ- প্রয়োজন সবকিছু আমরা যে শেখানোর চেষ্টা করছি সেগুলো সব শিখেছেন?
এটা না হুজুর, অনেক কিছু শেখানো হয়েছে। কোরআন তাফসির হয়, কোরআন তাফসিরে মাঝে মধ্যে সবটাতে জয়েন হওয়া হয় যায় না, কিছু কিছু জয়েন হয়ে অনেক কিছু শিখেছি আলহামদুলিল্লাহ হুজুর। তারপরে দোয়া দোয়া দরুদগুলো শেখানো হয়, এগুলো আলহামদুলিল্লাহ শেখানো হয়েছে হুজুর।
আচ্ছা, তো একটু দেখি আপনি কিরকম কোরআন শরীফ পড়া শিখেছেন। এই সূরাটা, এটা কি সূরা আদিয়া, এই সূরাটা একটু তেলাওয়াত করে শোনান তো দেখি, আউযুবিল্লাহ বিসমিল্লাহর সাথে।
জি।
আউযু বিল্লাহি শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল আদিয়া মাক্কিয়া। ওয়াল আদিয়াতি দাবাহা ফাল মুরিয়াতি কদহা ফাল মুগীরাতি সুবহা ফাসারনা বিহি নাকা ফাওয়াসাতনা বিহি জামআ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর।
আচ্ছা সইবুর রহমান ভাই, একটা এই কুবুরটা বানান ইজরা করেন তো দেখি কিরকম বানান ইজরা করতে পারেন। কুবুরটা, এই আল কুবুর, আলিফ লাম ছেড়ে দেন, শুধু কুবুরটাই করেন, বানান করেন, ইজরা করেন।
কফ পেশ কু, বা ওয়া র পেশ বুর, কুবুর।
ইজরা করেন, কপের উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত।
কপের উপরে পেশ আছে, পেশটি হচ্ছে হারাকাত, হারাকাতের পর জলদি করে পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ওয়াও সাকিনের ডান দিকে পেশ আছে, ওয়াও মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। রয়ের নিচে জের আছে, জেরটিকে বাদ দিয়ে সাকিন করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়িতে হয়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সইবুর রহমান ভাই আহ, পড়ার চেষ্টা করলেন, যদিও ভিডিওতে অনেক ভয় লাগে, তারপরেও আলহামদুলিল্লাহ খুব সুন্দর পড়েছেন। ক্যামেরার সামনে পড়তে, ভিডিও রেকর্ড হচ্ছে মানে অনেক ভয় করে, তারপরেও আলহামদুলিল্লাহ সইবুর রহমান ভাই অনেক সুন্দর পড়েছেন। আপনারা সবাই অবশ্যই দোয়া করবেন। আর যারা রাজমিস্ত্রির লাইনে কাজ করেন বা রঙের লাইনে কাজ করেন, আহ, বা যারা এরকম আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা অফিসে হোক বা নিজের বিজনেসে হোক সময় লাগান, তাদের জন্য Darul Amal Academy একটি বেস্ট প্ল্যাটফর্ম। তার কারণ হলো এটা যে আপনি সকাল ছটা চল্লিশ থেকে রাত এগারোটা পর্যন্ত যখন চাইবেন তখন পড়তে পারবেন। তো এর মধ্যে তো আমাদের আধা ঘন্টা এক ঘন্টা সময় হয়েই যায়, আমরা ইউটিউবে ফেসবুকে স্ক্রল করে থাকি আধা ঘন্টা এক ঘন্টা। তো সেই টাইমটা যদি আপনি দারুল আমাল একাডেমিতে সময় দেন, তো আপনার মুখে হাসি ফুটে যাবে। আপনি কোরআন অশুদ্ধ পড়ছেন, শুদ্ধ করে নিতে পারবেন, বা একেবারেই শেখেননি, আলিফ বা থেকেই শিখতে চান, শিখতে পারেন। খুব সুন্দর একটা সুবর্ণ সুযোগ Darul Amal Academy কর্মব্যস্ত মানুষদের জন্য নিয়ে এসেছে। সব ধরনের মানুষ শিখতে পারে, কাজে কামের মানুষও শিখতে পারে, ব্যবসায়িকও শিখতে পারে, অফিসে জব কর্নেওয়ালাও শিখতে পারে, তাই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করার জন্য নিচে স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero, এই নাম্বারে আপনি কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, বা নিচে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বাটনে ক্লিক করে আপনি মেসেজ করলে আমাদের প্রতিনিধিরা আপনাকে অবশ্যই হেল্প করবে। এখানে শুধু কোরআন শেখানো হয় না, দোয়া শেখানো হয়, নামাজ শেখানো হয়, মাসনুন দোয়া, হাদিস, সুন্নতের ভান্ডার, কোরআনের তাফসির। মোট কথা বলতে গেলে ইসলামের উপর চলার জন্য আপনার যা কিছু প্রয়োজন, মাসাইল থেকে নিয়ে শুরু করে সবকিছু আমরা আপনাকে শিখিয়ে থাকি। তো আপনাদের শেখাবো, আপনারা আসতে পারেন। অন্ধকার জীবনে থাকার থেকে আলোকিত জীবনে থাকা অনেক ভালো। কোরআনবিহীন মানে অন্ধকার জীবন, সিনা অন্ধকার। তাই আলোকিত করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।